Dhaka থেকে চাঁদপুরগামী একটি লঞ্চ করে আসতেছিলাম, ময়ূর 7। তো এইটার সামনে হঠাৎ করে একটা বালুর জাহাজ এসে পড়ে এবং কি এটার উপর দিয়ে লঞ্চ উঠে যায়। এই যে লঞ্চটা আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন, এই যে একদম মাঝ বরাবর লঞ্চ উঠে যায়। তবে আলহামদুলিল্লাহ, কেউ হতাহত হয়নি, কেউ মারা যায়নি, শুকরিয়া আল্লাহর দরবারে। তো ময়ূর 7, ময়ূর 7, এই যে। এই যে আপনারা লক্ষ্য করেন, একদম মাঝ বরাবর উঠে গিয়েছে। সবাই দোয়া করবেন যেন খুব দ্রুত লঞ্চ এবং এটা উদ্ধার করা যায়। যে এটা প্রায় ডেবে যাচ্ছে অনেকটা।